নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও আমরা যে মণ্ডপ পরিদর্শনে বেরিয়েছি তার মধ্যে আমরা আজকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এসবি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এবছর একটা অভিনব পুজো মণ্ডপ সজ্জায় সজ্জিত করেছে তাদের মণ্ডপ সজ্জা। প্রত্নতত্ত্বের উপর তারা কাজ করেছে, ইতিহাসের উপর তারা কাজ করেছে। মাটি খুঁড়ে যেসব জিনিসপত্র আমরা দেখতে পাই তার নিদর্শনের উপর ভিত্তি করেই তারা আজকের এই এবছরের এই মণ্ডপ তারা সজ্জিত করেছে। আমি একটু ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো মায়ের মুখবায়বের দিকে একটু ক্যামেরাটা নিয়ে যেতে এবং দেখাবো কি সুন্দর পাথরের খোদাই করে যে কাজ তারা করেছে। মায়ের যে মূর্তি, যে আমরা সাধারণত যে সাবেকি মূর্তি বিভিন্ন মণ্ডপে থেকে থাকি, সেই সাবেকি মূর্তি এই মণ্ডপ তুলে ধরেনি। যে পাথরের কাজের উপর তারা করেছে, তাদের যে পাথরের কাজের উপর তাদের যে সূক্ষ্ম কাজের যে শৈলী তারা তুলে ধরেছে তা সত্যি অনস্বীকার্য। এবং এই প্যান্ডেলের মূল যে চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং যে নজর কাড়া কাজ আমাদের চোখে ফুটে উঠেছে এবং আপনারাও দেখলে বুঝতে পারবেন যে তারা কত পরিশ্রম দিয়ে, দীর্ঘদিনের একটা পরিশ্রম দিয়ে তারা তাদের এই মণ্ডপ সজ্জায় সুন্দর করে সাজিয়েছেন। তারা ইতিহাসের বিভিন্ন, আমরা যেটা দেখি মাটি খুঁড়ে আমরা ইতিহাস জানতে পারি, ইতিহাসের বিভিন্ন সময়কাল এবং তার কার্যকারণ আমরা জানতে পারি। তারা তাদের মণ্ডপটা সেই আদলেই তারা তৈরি করেছে। এই বছর তাদের 55তম বর্ষে তারা পদার্পণ করছে। আমি একটু ক্লাব কর্তৃপক্ষের কাছে শুনে নেব তারা কি ভাবনা থেকে তারা এই বছরের মণ্ডপ সজ্জাটি আপনারা নির্মাণ করেছেন।
অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের একটি গ্রাম মোগলমারি, যেখানে 2003-এ প্রথম প্রত্ন খনন হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর অশোক দত্তের নেতৃত্বে এবং উন্মোচিত হয় পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বৌদ্ধ মহাবিহার। এই প্রত্ন খনন 2003 থেকে 2016 সাল পর্যন্ত 9 দফায় মোগলমারিতে হয়েছে। প্রত্ন খননে প্রাচীন সভ্যতার নিদর্শন, বিশেষ করে গুপ্ত পাল যুগের বৌদ্ধ সভ্যতার নিদর্শন, বিভিন্ন পুরাবস্তু আমরা প্রত্ন খননের মাধ্যমে পেয়েছি। কিন্তু এই মোগলমারির যে গৌরবময় ইতিহাস বা ঐতিহ্য, তা অধিকাংশ মানুষের কাছে অজানা। আমাদের প্রয়াস এই দুর্গা উৎসব বা শারদ উৎসবের মাধ্যমে যে জনজোয়ার আসবে, তারা সেই মোগলমারির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। আমরা পুরো মণ্ডপে যে সমস্ত পুরাবস্তু পাওয়া গেছে তার রেপ্লিকা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং দেবী দুর্গার মূর্তিকে সেই সময়কার শিল্পকলার সাথে সাযুজ্য রেখে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য দুটো: প্রথমত নতুন প্রজন্মকে ইতিহাসের প্রতি আকর্ষণ বাড়ানো, যাতে নতুন প্রজন্ম ইতিহাস নিয়ে বেশি আকৃষ্ট হয় এবং নতুন নতুন গবেষণার দিক উন্মোচিত হয়। এবং আমরা ইতিহাসের পাতায় নালন্দা, বিক্রমশিলার কথা পড়ি, কিন্তু আমাদের বাংলার বুকের এত বড় একটি বৌদ্ধ ঐতিহ্য ভাণ্ডার রয়েছে, যা সকলের অজানা। এই মোগলমারি যাতে আগামী দিনে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে স্থান পায়, তার একটি ছোট্ট প্রয়াস আমরা এই শারদ উৎসবের মাধ্যমে করার চেষ্টা করেছি।
আপনারা শুনে নিলেন ক্লাব কর্তৃপক্ষের মাধ্যমে তারা যে ভাবনা থেকে তারা এই মণ্ডপটা কি সুসজ্জিতভাবে তারা বহু দিনের বহু পরিশ্রমের ফলে যে সুন্দর রূপ দিয়েছেন এই মণ্ডপটার, এবং তাদের দুটি লক্ষ্য, যাতে আগামী প্রজন্ম ইতিহাসের প্রতি আকৃষ্ট হয় এবং ইতিহাসকে আরো জানার চেষ্টা করে, আরো নতুন নতুন আমাদের কাছে আবিষ্কার তুলে দিতে পারে এবং মোগলমারির ইতিহাস যেন ভবিষ্যতের ইতিহাসে জায়গা করে নিতে পারে এবং মানুষ যাতে আকৃষ্ট হয় এবং সেই জায়গা পরিদর্শনে যায়, এই দুটির লক্ষ্যে তারা আজকে তৈরি করেছে এই প্রত্নকথা। KHABAR BANGLA SANGBAD, ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়।